আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, তারপরই বাংলার দর্শকের অতি প্রিয় মিঠাই রানী ওরফে সৌমিতৃষা কুণ্ডু 23 বছরে পা দিতে চলেছেন। আগামী 24শে ফেব্রুয়ারি তার জন্মদিন। এই বছরটা তিনি কিভাবে কাটাবেন জানালেন প্রাক বার্থডে সেলিব্রেশনে। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে দেওয়া একটি সাক্ষাৎকারে মিঠাই ওরফে সৌমিতৃষা জানিয়েছেন, হই হুল্লোড় তার একেবারেই পছন্দের নয়। তার থেকে তিনি তার পরিবারের সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন। জানান, এই বিশেষ দিনটিতে তার মা বাবা সবার আগে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানান। এছাড়াও বন্ধুবান্ধব আত্মীয়রা তো আছেনই, সকলেই ফোন বা মেসেজে শুভেচ্ছা জানান। বাদ যান না অভিনেত্রীর অনুরাগী এবং দর্শকরাও। গত বছর বৃন্দাবনে জন্মদিন কাটিয়েছিলেন। এই বছর কী প্ল্যান সেটা খোলসা করতে চাননি অভিনেত্রী। তবে তিনি যে এই বছরও জন্মদিনটা শহরে কাটাবেন না সেটা স্পষ্ট। তবে সৌমিতৃষার কথায় জন্মদিনের প্রার্থনা বলতে হলে তিনি চান বৃন্দাবনে একটা বাড়ি বানাতে। অভিনেত্রীর কথায়, ওখানে গেলে আমি এক অদ্ভুত শান্তি খুঁজে পাই। কোথাও কোনো কালিমা নেই, হিংসা নেই, এমনটা মনে হতে থাকে। সবটা যেন খুব স্পষ্ট, আলোর মতো স্বচ্ছ। সেই জন্যই আমি বারবার বৃন্দাবনে ছুটে যাই। আমি চাই ওখানে বাড়ি কিনতে, যাতে গেলে ফেরার তাড়া না থাকে। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, সৌমিতৃষা কুণ্ডু কিন্তু মিঠাইয়ের মতোই গোপাল ভক্ত। তাই তিনি চান সারা জীবন যেন তিনি তার মা বাবা আর ঈশ্বরকে এভাবেই ছুঁয়ে থাকতে পারেন। তার কথায় পরিবার আর ঈশ্বর পাশে থাকলে তিনি সব বাধা পার করতে পারবেন। প্রসঙ্গত, সৌমিতৃষা কিছুদিন আগে তার অনুরাগীদের সঙ্গে জন্মদিন উদযাপন করেছেন, কেক কেটেছেন। তাকে শেষবার 10ই জুন ছবিতে দেখেছেন অনুরাগীরা। এছাড়াও তিনি কালরাত্রি ইত্যাদির মতো সিরিজেও অভিনয় করেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।